বাংলাদেশের স্মার্টফোন প্রেমীদের জন্য সুখবর, গুগল নিয়ে এসেছে তাদের নতুন ফ্ল্যাগশিপ Google Pixel 10 Pro XL। 2025 সালের 28 আগস্ট লঞ্চ হওয়া এই ফোনটি ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এর ডিজাইন, ডিসপ্লে, ক্যামেরা, পারফরম্যান্স, ব্যাটারি আর অবশ্যই বাংলাদেশে এর বর্তমান দাম। Pixel 10 Pro XL এসেছে একেবারে প্রিমিয়াম বিল্ড নিয়ে। গ্লাস ফ্রন্ট আর গ্লাস ব্যাক দুটোতেই ব্যবহার হয়েছে গরিলা গ্লাস ভিক্টাস 2, সাথে শক্তিশালী অ্যালুমিনিয়াম ফ্রেম। থিকনেস মাত্র 8.5 এমএম আর ওজন প্রায় 232 গ্রাম। এছাড়াও আছে IP68 certification, মানে ফোনটি ধুলা এবং পানির হাত থেকে সুরক্ষিত। হাতে নিলেই বোঝা যায়, এটি একদম ফ্ল্যাগশিপ ক্লাসের ফোন। ডিসপ্লের দিক থেকেও গুগল এবার চমক দেখিয়েছে। এখানে থাকছে 6.8 ইঞ্চির LTPO OLED HDR10+ display, resolution 1344 গুণ 2992 pixel, brightness সর্বোচ্চ 3000 nits পর্যন্ত, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট। অর্থাৎ গেমিং হোক কিংবা ভিডিও দেখা, প্রতিটি মুহূর্তই হবে একদম স্মুথ আর ভিজুয়ালি আকর্ষণীয়। গুগল পিক্সেল মানেই তো ক্যামেরার জাদু। Pixel 10 Pro XL এর পেছনে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, 50 megapixel wide, যেখানে আছে ওআইএস, পিডিএএফ ও লেজার এএফ সহ 48 মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফটো, যেখানে আছে 5 গুণ অপটিক্যাল জুম, আরেকটি 48 মেগাপিক্সেল আলট্রাওয়াইড। ভিডিও রেকর্ডিংয়ে পাবেন সর্বোচ্চ 8K 30 FPS, সাথে 4K 60 FPS এবং 1080p 240 FPS পর্যন্ত সুবিধা। সামনের দিকে থাকছে শক্তিশালী 42 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা দিয়ে 4K ভিডিও তোলাও সম্ভব। তাই ভ্লগিং কিংবা প্রফেশনাল ভিডিও, সবকিছুর জন্যই এটি পারফেক্ট। Pixel 10 Pro XL বাজারে আসছে দুটি ভ্যারিয়েন্টে, 16 GB RAM 256 GB storage, 16 GB RAM 512 GB storage। Storage type UFS 4.0, তাই স্পিড এবং পারফরমেন্স দুটোতেই একদম টপ ক্লাস। এবার আসা যাক পারফরমেন্সে। ফোনটিতে থাকছে গুগলের নতুন Tensor G5 chipset, তৈরি হয়েছে 3 nm আর্কিটেকচারে। সাথে আছে পাওয়ার ভিআর জিপিইউ এবং Android 16 operating system. Gaming, multitasking কিংবা হাই এন্ড অ্যাপ, সব কিছুতেই এটি দিবে অসাধারণ পারফরম্যান্স। এখানে থাকছে সর্বাধুনিক WiFi 7, Bluetooth 6.0, NFC, USB Type C 3.2 এবং অবশ্যই 5G support. অর্থাৎ কানেক্টিভিটির দিক থেকেও একেবারে ভবিষ্যতের জন্য প্রস্তুত এই ফোন।
Pixel 10 Pro XL এ থাকছে শক্তিশালী 5200 mAh ব্যাটারি। এটি সাপোর্ট করে 45 ওয়াট ফাস্ট চার্জিং, যেখানে মাত্র 30 মিনিটেই চার্জ হবে প্রায় 70%। সাথে থাকছে 25 ওয়াট ওয়্যারলেস চার্জিং, QI 2 এবং রিভার্স চার্জিং ফিচার। ডেইলি ইউজে পাওয়ার নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। চলুন জেনে নেই বাংলাদেশি বাজারে এর আনঅফিসিয়াল দাম। 16 GB RAM, 256 GB storage প্রায় 1,54,000 টাকা। 16 GB RAM, 512 GB storage প্রায় 1,76,000 টাকা। তবে অবশ্যই দোকান ও বিক্রেতা ভেদে দামের কিছুটা তারতম্য হতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের Google Pixel 10 Pro এক্সেলের ফুল রিভিউ। আপনাদের কাছে কি মনে হয়েছে, এই ফোনের দাম আর ফিচার মানানসই? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।